কোন যাচ্ছিস?
ভালো মতো কোন আপুকে জিজ্ঞেস করছি, আপু শাকিল কেন বলছে তুমি এত যাও না কেন? আমি তো করেছি, তুই তো করিনি।
কি দাঁড়ান দাঁড়ান।
এই আপু বলছে।
হে গাইস, আজকে ঈদের 4 দিন পরে আমরা সবাই ঘুরতে যাচ্ছি। কোন জায়গায়?
সবাই না, দুইজন।
ও কোন জায়গায়?
চুয়াডাঙ্গা ফ্যান্টাসিটি।
যাই হোক, ঈদের দিন আর ঈদের পরের দিন যেতে পারিনি কিছু এলাকার স্বাস্থ্য ভাইদের জন্য অনেক ভিড় ছিল, তা ভিড়ের মধ্যে আমরা পছন্দ করিনি। তো আজকে যাচ্ছি, দেখি যাওয়ার পথে দুই চারজন যদি পাই সবাই মিলে ঘুরবো।
ঈদ মোবারক।
তো ঘুরতে যাবো আমরা দুই বাইকে, ঠিক আছে? এটা আমার বাইক, ওইটা আমার বন্ধুর বাইক। বন্ধু, অনেক সাধনার পরে আমরা গাড়ি কিনেছি। গাড়ি কেনার পরে এই গাড়ির পেছনে প্রায় 50,000 টাকা খরচ হয়ে গেছে মূলত। বেশ, ঠিক আছে। গাড়ির যা কন্ডিশন, এটা আমার বাইক। দুই বাইকের অনেক সুন্দর মডিফাই করবো কিছুদিন পর।
বললাম তো ফোনে ভিডিও তো নাটক করেছি আমরা।
কি নাটক?
হ্যাঁ,
তো কিছুদিন পরে আমাদের আবার একটা নাটক আসছে, আপনারা ফলো দিয়ে রাখবেন, আপনারা ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে দেবেন যদি ইউটিউবে পান ভিডিওটা।
ঘুম আর সব সার। ভাই ভাসতে বলে, ভাসতে বলে
হ্যাঁ, তো ভাইস তো আজকাল এলাকায় নেই, ঠিক আছে?
ঠিক আছে, ভাসতে।
ভাইস্তারা তো আর আপনারা বুঝবেন না। তো আমার এই বন্ধু 30,000 টাকা দিয়ে ফোন কিনে সেই ফোন বেচে দেবে, ঠিক আছে? এখন আপনাদের তো আমরা এখানে ব্লগ করতে আসলাম, আসার পরে একটা রিভিউ দিচ্ছি। বর্তমানে যে ফোনটা আছে আমার হাতে, এটা বিক্রি সেল হবে আর কি। যদি কেউ কিনতে চান তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন। যদি
ধন,
তো গাইস,
আরে ধন
চশমাটা আমার দোকান থেকে নিয়ে টাকা দিলি ভাই।
খাইছিস তুই
তো সম্পূর্ণ ভিডিওতে আজকে আমরা কোন জায়গায় কি টাঙ্কি টুঙ্কি মারলাম সবকিছু থাকবে। তো ফার্স্ট টাইম আমরা আজকে যাচ্ছি পিৎজা খেতে, ফার্স্ট টাইম ভাই পিৎজা আমরা বাপের জন্মে খাইনি, ঠিক আছে?
বাবার জন্য প্রথম,
তো আমার এই বন্ধু অনেক সাধনার পরে কিছু টাকা গুছিয়েছিল ঈদের মধ্যে, এখন যাবো আমরা পিৎজা খেতে। সে খুব ইয়েতে আছে, সারাদিন আজকে না খেয়ে পিৎজা খাবে দেখে। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আশা করি অনেক মজা হবে। তো মূলত আমরা দুজনে মানে রেস্টুরেন্টে যাচ্ছিলাম, তো পাশাপাশি আমাদের এক বন্ধু, মানে বন্ধু পাতাইছে আর কি, তারপর তার কাছে টাকা পয়সা নেই, আপন বন্ধু একদম মারপেটের বন্ধু।
মানে আপন বন্ধু আমাদের, এ ছোট ভাই চলে এসেছে।
তো বন্ধুকে আমরা নিয়ে যাবো এখন রেস্টুরেন্টে বড়। তো বন্ধুর কাছে নাকি টাকা নেই, তো আমরা এবার কিছু মনে করি না। বন্ধু তুমি চলো, আমি তোমার টাকা দিচ্ছি।
বললো যে ইফতার করার টাকা নেই, আমি টাকা দিলাম। আর কোনো তোর বাপ আমার 50 টাকা দিল কিভাবে বোনাস?
কইলো না কি ও?
দিয়েছে
ও
আমার কথা শোন, বলছে যে পিৎজা খাবো তোমার, তুমি খুশি?
বলছে বাজে ওইটা।
তো সে অনেক খুশি।
তুমি তুমি পাপান তাকিয়ে দেখো।
তো ভাই আমরা যাব সবাই ঘুরতে, দুইজন ছিল, তারপরে আসলো যে এতিম মাওরারা তৃতীয় জন, এখন আরেকজন এসেছে চতুর্থ জন। তো আমরা সন্ধ্যার পরে যাব সব।
তো গাইস আমার যেসব সেটা ভাঙা ফ্যান ফলোয়ার আছে ভাইকে সাপোর্ট করে দেওয়া।
তো সবাই গালি দিচ্ছে, সমস্যা নেই, গাড়ির মধ্যে কেটে দেবো গালি। কোন জায়গায় আজকে?
আজকে আমরা যাব আমাদের বাংলাদেশের শেষ প্রান্তে, মানে মোদী সরকারের প্রায় কাছাকাছি, যেখানে আমাদের গডফাদার মানে গডমাদার, সরি গডমাদার আছে আমাদের
কোন দিক থেকে আর কি, ইন্ডিয়ার পাশে আশেপাশেই।
সাথে। আমাদের সাথে দেখতে থাকুন আমরা কোথায় কোথায় যাই। আর আমাদের এই যে ব্লগার হয়তো আছে এইখানে পেয়ে যাবে।
হ্যাঁ, সব ভিডিও এই ব্লগের মধ্যেই থাকবে।
তো আমার সব বন্ধুদের রেডি হইতে সন্ধ্যা হয়ে গেছে। তো এক বন্ধু মাত্র বাইকে তেল ভরতে গেল। তো কিছুক্ষণের মধ্যে আমরা রওনা দেবো, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
এই যে আমরা ফাইনালে রওনা দিলাম সৌদিয়ান রিসোর্ট। হ্যাঁ, আমরা যাবো এখন দামুরহুদা সৌদিয়ান রিসোর্ট।
আর সামনে কিছু পার্ক আছে।
তো এখানে আবার আমার এক বন্ধুকে হসপিটালে যেতে হবে রিসিভ করতে। তো তার কিছুই হয় নাই, তার এক আত্মীয় অসুস্থ, ওখানে আমরা যাচ্ছি, সে আছে ওখানে। এই তো চলে এসেছি আমরা, এখন তার জন্য অপেক্ষা করছি, সে আসলে আমরা এখন সৌদিয়া রিসোর্টে রওনা হব। এইমাত্র বন্ধু বের হলো।
আমাদের মাঝে সেই যে আমাদের সদ্য মেহমান হাজির হয়ে গেছে।
মাওড়া মাওড়া মাওড়া, একে নিয়ে আজকে আমরা রিসোর্টে যাব।
কিছু বলো। বড় ভাই আগুন। আমি কিছু বলবো না, আমি শুধু বন্ধুত্ব সম্পর্কটা ওদের সাথে নষ্ট করে দেবো।
তারপরে আছে বাড়ির পাশে তো গার্লফ্রেন্ড না, ওই এক শীষ দিয়ে আসলো,
এক
এই জনকর্মী
এক শীষ দিয়ে আসলো।
তুই তোরা কিছু বলবি?
দেখালি আমার দেখি
আরে বাবু বাবু কথা যাচ্ছে মামা খাওয়ার জন্য।
এরা ধুতুরাটের মানুষ, এইসব হতেই থাকে।
দুতলা
আমার আছে তোমার 300 কয় টাকা।
হ্যাঁ তুমি না এই 400 দিও।
কোন যাচ্ছিস?
বাবার মতো কোন আপুকে জিজ্ঞেস করছি, আপু সাইকেল কেন? বলছে তুমি এত যাও না কেন? আমি তো করেছি, তুই তো করিনি।
কি রে, দারোয়ান দারোয়ান,
এই আপু বলছে।
কোন দিক থেকে তোর কম মনে আছে না ভাই? ও তুই কি বলিস?
জেরে তো জেরেই বলবে না।
আর স্ট্রং
মানুষের ফেস দেখলে বোঝা যায় কিটা গাঁজাখোর, কিটা লইছ, কিটা
আমাদের এই গাঁজার মনে হয় ওর দিকে তো মনে হয় গাঁজা ব্যবসায়ী হোক না, আমরা গাঁজা হলাম।
তোরই তো বন্ধু।
ও তোর ঘোরা হিরোইন ব্যবসায় ব্যবসায়।
ভাই পাগল এখনো। আর ওই যে
আমি কিন্তু গাঁজা খাই, কিন্তু আমাকে বলতে পারবে না।
তো বন্ধু বান্ধব মানেই বিনোদন, বন্ধু বান্ধবরা থাকলে একটু ফাজলামো তামাশা হয়েই থাকে, তো কেউ কিছু মাইন্ড করবে না। তো ফাইনালি আমরা রিসোর্টে চলে এসেছি।
আসবে না।
এখানে তেমন ভয়েস দেব না, আপনাদেরকে ভিউটা দেখাবো।
ভিডিও আসছে।
তো ভিউটা অরিজিনালি খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের চুয়াডাঙ্গা দামুরহুদা saudian resort. এখানে আসছিলাম সবাই মিলে ঘুরতে, এখানে যে যার মতো ছবি তোলায় বিজি।
আর কত ছবি তুলে ভাই?
এখনো শেষ হয়নি, সারা রাত ছবি তোলা।
বন্ধু বান্ধব মানে আনন্দ, বন্ধু বান্ধব মানে ফাজলামো। আসলে ভিউটা অরিজিনালি সুন্দর, না গেলে বিশ্বাসই করবেন না।
বলছি ছবি তুলে তো ভাই আমার ব্যাটারি চার্জ দিয়ে দেবে। ছবি তুলে ভাই
ওর ছবি তোলা কিনা তাই বল।
আর চশমা দিয়ে
আমার কথা সাবিব, এখন এখানে কয়টা ফিল্টার মারবে?
চশমা দে, চশমাতে লুক দিচ্ছে, লুক দিচ্ছে, লুক দিচ্ছে, চশমা লুক দিচ্ছে,
ছবিতে ফিল্টার মারা হবে আমাদের আসাদ ভাই আছে।
আসাদ
যারা যারা হাতে, আমার কাছে চশমা নেই।
চশমা দিয়ে খান দিচ্ছে। এই চশমাটা হারাই মানে চুরি দেবো।
চশমা কি করবি? চশমা কি করবি? চশমা কি করবি?
এক মাল টাকাচ্ছে ভাই, এক মেয়ে টাকাচ্ছে,
ফাহিম দাদা মিশনে নেমে পড়েছে, তার মিশন
অর্ডার দিছি ভাই। Pizza pizza.
তোর কি বিশ্বাস করছে না?
শোন, যারা যারা হাতে মেহেদি দিয়েছিস তারা তারা হাত ধরে ছবি উঠতে পারিস। যারা হাবিব।
বন্ধু তোমার হাতটা দেখি। ও দেখো স্বাভাবিক গার্লফ্রেন্ড দিয়ে দিয়েছে।
গার্লফ্রেন্ডই নেই।
এরা কি কি মনে করছে আমরা কি অর্ডার দেবো না নাকি?
আমার তো তাই মনে হচ্ছে, তোরা যেভাবে ছবি তুলেছিস, তোরা যেভাবে ছবি তুলেছিস ভাই, ওরা মার না।
আমরা কবার অর্ডার।
আইফোনটা হাওলাত করে নিয়ে আসি ভাই। চশমাটা দিবি না তার?
এক মেয়ে বিশাল টাকাচ্ছে বাবা, বুঝেছো?
কই?
যে করে হোক।
তো আজকের এই ভিডিও এবং বিনোদন এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।